তুমি কি যে এক কিতাব, পড়া যায় না, শুধু পাতা উল্টাই আর পাতা উল্টাই। তোমাকে পড়ার ভাষা খুঁজতে যাই রোজ, পাখির কাছে, ফুলের কাছে, শিশিরের কাছে, প্রজাপতির কাছে, ঝিঁঝি ও নৈশব্দের কাছে। কেউ জানে না সেই ভাষার খোঁজ। একদিন এক দমকা বাতাস ফরফর করে পুরা কিতাব পড়ে জানিয়ে গেল, এই কিতাব ধারণ করে আছে এক গুপ্তধনের সংকেত। তারপর থেকে আমি আন্দামান থেকে আন্দালুস, কত নগর বন্দর জনপথ অতিক্রম করে গেছি। পালতোলা জাহাজের মাস্তুলে পা ঝুলিয়ে অ্যালবাট্রসের সাথে গল্পে গল্পে শিখে ফেলেছি তারও ভাষা। তোমাকে পড়ার নেশায় কখনো হাতে নিয়েছি তীক্ষ্ণ ছুরি, কখনো গোলাপ। কেউ বলেছে লোভী, ট্রেজার হান্টার, কেউ বলেছে পাগল প্রেমিক। এ নেশায় এমনই বেহাল। একদিন স্বপ্নে দেখা দিলেন বলখের জালালউদ্দিন রুমি। বুকে টোকা মেরে বললেন, হৃদয় নিয়ে ঘুরছ, অথচ শেখনি হৃদয়ের ভাষা। সেই থেকে শিখছি হৃদয়ের ভাষা। একদিন তোমাকে ঠিকই পড়ে ফেলব।